হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন আপনাদেরকে দেখাবো ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে? ভিডিওটা দেখে অনেক মজা পাবেন। তো মূর্খ শুনছি, ঠিক আছে, পড়ালেখার দিকে বা পড়ালেখা অনেকে পারে অনেকে পারে না, ঠিক আছে? কিন্তু টাকা যে জীবনে স্কুলের ধার দিয়েও যায় নাই, সেও কিন্তু টাকা গোনার ভিতর ভুল করে না। এই দুইটা মানুষ দেখেন।
দুইজন লোক।
অনেকটা আপু কত হয়েছে কইলেন?
আরে 1120 টাকা।
1120 টাকা। ধর তুই গন।
কি লাভ ভাই উঠবো?
কিনলে
আবার মানুষ চাই, আবার উঠবো।
আরে শিরা সারে এটা আব্বা টাকা গনেন জান না, খালি সঠিক মতো হিসাব কোথায় লইব।
এনে কোনি। হ্যাঁ, আঙ্গুল যাতে হাতে টানতে আসবে না।
আবার 1 2 করে গুনিয়েন না।
1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16 17 19 20।
এরপরে
क्या सोच है रे तेरी।
20 কেন 20 কেন 20 হলে 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41।
41। 41। কত কষ্ট যে হয়েছে ইংলিশে আর যে বাংলাতে গুনে, এরপরেও সঠিক মানে এখানে কত টাকা হয়েছে এটা বলতে পারলো না। তাহলে আবার হয়েছে কত?
তাহলে হয়েছে ঠিক আছে 920 টাকা, আর ওটা 200 1120 টাকা।
1120 টাকা। তুই গন। আব্বার হিসেবে এটা কত?
1120।
না,
1120। একটু অপেক্ষা করুন, মূলত এখানে কয় টাকা আছে, সাথে থাকেন আর দেখেন। তুই গন।
না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 1120।
তো গন বিয়ে না এটা। হ্যাঁ আব্বা ভুল করছিস তুই চাবি না, জোরে না করবি, তুই কি ভুল করার নাকি?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
কি তাহলে বান্ডেল লিয়া দুইজনে মিলে গুনতি আর না। তো অনেকে আবার নোয়াখালী ভাষা অনেক পছন্দ করে, তো তাদের জন্য এখন নোয়াখালী ভাষাটাই বলতেছি। তো এখন আপনারা যেগুলো দেখতেছেন, ঠিক আছে, যেগুলো আপনারা শুদ্ধ কথা বলতে বলতে নোয়াখালী কথায় বলে গেছি।
আপনাকে।
13 14 15 16 17 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
37, 38 করে গেল।
ও তুই কোন 36 কেজি আর 37 কেজি আর 38 কেজি। হ্যাঁ না 37 কেজি দাম কত করতাম?
তো যাই হোক বন্ধুরা, আমার বাবার সাথে একটু মজা করতেছি, ঠিক আছে। তো আমার বাপের কথাগুলো ঠিক আছে খুবই ভালো লাগতেছিল, এর লেগা ভিডিওটা করলাম, আপনাদেরও ভালো লাগবে, ঠিক আছে, স্মৃতি হিসাবে হলো আর কি।
35, 36, 37, 38।
আচ্ছা যাক, অন হয়েছে কত?
হ্যাঁ
ব্যাজ্ঞানে মিলে হয়েছে কত?
উত্তর কত হয়েছে? বাকি।
তো গাইস দেখেন টাকাটা গুনছে ঠিকই, কিন্তু এখনো বলতে পারতেছে না, কিন্তু ভাবতেছে এখনো, ঠিক আছে, গুইনা এখনো ভাবতেছে এখানে কয় টাকা হয়েছে। তো আসলে এখানে কত টাকা এদেরকে দিতে গোনার জন্য, তো শেষে দেখবেন এখানে মোটে কয় টাকা, ঠিক আছে, কয় টাকা নিয়ে এতক্ষণ পর্যন্ত গুনতেছে, কিন্তু হিসাবে বার করতে পারতেছে না আসলে এখানে কয় টাকা আছে। ব্যাজ্ঞানে মিলে হয়েছে কত?
এখানে হয়েছে 1120 টাকা, 1120 টাকা, 1020 টাকা,
আবার হয়েছে 1120 টাকা, তুই কত?
1020 টাকা।
1020 টাকা। আচ্ছা এবার আয় গুনেছে আমি।
হুম।
এ কুয়া দোনোটা মিলে সঠিক মতো গুনতি আর
কভার বলে যে কোনো।
এ 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 68, 70, 71, 72, 73, 74, 75, 76, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
বরাবর 1000 টাকা।
তো গাছ দেখতে পাইলেন তো এখানে ক টাকা আছে, মাত্র 1000 টাকা, ঠিক আছে। তো আমার আব্বুকে দিছি, সেও গুনতে পারে নাই, একবার বলতেছে 900 টাকা, আরেকবার বলতেছে 1120 টাকা। তো আমার ছোটো ভাইরও দিলাম গোনার জন্য, সেও বলতেছে একবার 1020 টাকা, আরেকবার বলতেছে 1120 টাকা, ঠিক আছে। আপনারা তো দেখতে পাইলেন। তো এই হলো অবস্থা এদের দুইজনের। তো মূল টাকা হচ্ছে যে এখানে 1000 টাকা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ। তো সবাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, আমার আব্বুর জন্য দোয়া করবেন যেন ন্যায় করে দান করে। আল্লাহ হাফেজ, বাই বাই।